আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Esloric। এটি হচ্ছে 100 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যালোপিউরিনল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Esloric এই ট্যাবলেটটির কার্যকারিতা সম্পর্কে, এটি কী কী কাজ করে থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এর দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে, এই Esloric মূলত বাত চিকিৎসায় কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি হাড়ের জয়েন্ট বা গিরায় গিরায় যে ব্যথা হয় সে ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। হাড়ের জয়েন্ট শক্ত হয়ে থাকলে সেক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। হাড়ের জয়েন্ট নড়াতে কষ্ট হলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। হাড়ের জয়েন্ট বা গিট ফুলে যাওয়াতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি হাত পা চাবানো বা কামড়ানো এসব ক্ষেত্রেও কিন্তু এই Esloric এই ট্যাবলেটটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। তাছাড়া গেটে বাত, জয়েন্টের ব্যথা বা বাতের চিকিৎসায়ও এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কিন্তু কাজ করে থাকে। এখন আসুন যে এই Esloric এই ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হয় সেটি আপনাদেরকে বলে দিই। এটি দিনে কয়বার খেতে হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির স্বাভাবিক মাত্রা যেটি, এটি স্বাভাবিক মাত্রা হচ্ছে 100 mg একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার এই ওষুধটি সেবন করতে হবে খাবারের পরে। এটি হচ্ছে যাদের অতিরিক্ত সমস্যা তাদের ক্ষেত্রে কিন্তু 3 বার সেবন করতে হবে, আর যাদের সামান্য সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু 2 বার সেবন করলেও এটি হবে। আর বিশেষ করে Esloric এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে যেসব রোগীদের, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ফুসকুড়ি ভাব হতে পারে, জ্বর হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, পেট ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল মায়েরা গর্ভ অবস্থায় আছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যারা স্তন্যদানকালী অবস্থায় রয়েছে সে সকল মায়েদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর Esloric এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 4 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।